ঠাকুর এই হচ্ছে দেখা দিচ্ছি গুড মর্নিং। তো তো বাবা আর বাকি সব শুয়ে আছে। এটা হচ্ছে আমার ভিডিওর প্রথম চয়েস। সেকেন্ড চয়েস হচ্ছে আজকে আমি সরষে শাক ভাজা করব। সরষে শাক না, আজকে অনেক কটা শাকই ভাজা করব, তার মধ্যে সরষেটা স্পেশাল। আচ্ছা, তার আগে ভেজে রেখেছি লাল শাক, কিছু বাদাম আর বড়ি দিয়ে। আজকে শুধু শাক ভাজা হবে রকমারি। কালকে একটা হাটে গেছিলাম, সেটা শুধু শাকই দেখছিলাম, দেখে লোভ লাগছিল, ওই জন্য তুলে নিয়ে চলে এসেছি। আচ্ছা, এতে ফোড়ন কি দেবো? শুকনো লঙ্কা ফোড়ন দেবো, কিন্তু আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করি। সাথে আমি লঙ্কা ফোড়নটা পরে দেবো, পেঁয়াজ আর রসুনটা ভাজতে দেবো। এটা ভালো করে ভাজা হয়ে গেলে তখন এই যে সেদ্ধ করে রাখা সরষে শাক, আমি সরষে শাকটা কেন সিদ্ধ করে রেখেছি? অ্যাকচুয়ালি সরষে শাক সিদ্ধ করে না, কারণ এখন যা কেমিক্যাল চলছে সিদ্ধ না করে কোনো খাবার খাওয়া যায় না। এমনিই তো মরে আছি, আর মরার কোনো প্রয়োজন নেই, তবু যতদিন বাঁচা যায়, যদিও মানুষের বাঁচতে ইচ্ছা করে না, তবুও ভাবি যতদিন বাঁচবো সুস্থভাবেই বাঁচবো, অসুস্থ হয়ে বাঁচার কোনো মানে নেই। কারণ অসুস্থ হয়ে বাঁচলে মানে যেভাবে জিনিসের জিনিসপত্রের দাম বেড়েছে, মনে হয় না আমরা স্থায়িত্ব পাবো। তাই এটা ভালো করে ভেজে নিই সর্ষের শাকটা। যদি সুস্থ থাকতে চান এইভাবে রান্না করবেন, ডাইরেক্ট কোনো সময় কোনো জিনিসকে রান্না করবেন না, হুম, এতে শরীর সুস্থ থাকে। আর ওদের যে শাকের সর্ষে নোংরা মানে কী সব দেয়, আমরা তো অ্যাকচুয়াল জানি, গ্রামে থাকতাম, কী কী দেয় না দেয়। যারা শহরে তারা লোকও জানে নিশ্চয়ই, পড়াশোনা যারা করেছে নিশ্চয়ই অবশ্যই জানবে তারা কী দেয় না দেয়। তো সেগুলো থেকে বিরত থাকার জন্যে ভেজে বা সিদ্ধ করে নেওয়া যে কোনো জিনিস উচিত। এতে কী হয়, খানিকটা জিনিস পুরোটা না হলেও খানিকটা তো বেরিয়ে চলে যায়। তাই এটা ভাজা হোক, ভাজতে ভাজতে আমি এইটাও, আচ্ছা আর কি শাক করছে, বেতো শাক। এই যে বলেছি না যে শাক, শুধু শাক আর ভাত খাবো আজকে, রকমারি শাক ভাত, সর্ষের শাক, লাল শাক আর বেতো শাক। আচ্ছা, এটা ভাজা হয়ে গেলে আমি লঙ্কাটা দেবো। এই যে লঙ্কাটা দিয়ে দিয়েছি, এ দেখো হালকা হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এইবার এতে একটু বড়ি দেবো। আমি আজকে বড়ি দিয়ে করবো, অন্য সময় এমনি লঙ্কা রসুন দিয়ে করি, জানো তো আমরা বাঙালি, বাঙালিরা মানে কি না খাই সেটা হচ্ছে কথা। এবার দেবো বড়িটা ভাজতে। আচ্ছা, বড়িটা ভাজার সময় এটাকে একটু গুঁড়িয়ে নেবো। গুঁড়িয়ে নিলে কী হয়, খেতে আরও সুন্দর বা টেস্টি হয়, মুখে লেগে থাকে না। মানে ওটা যেহেতু গোটা গোটা দিয়েছি, এটা আমি একটু ভে ভেঙে দেবো। ওটা গোটা গোটাও দিয়েছি, কারণ আমার মেয়ে বড়ি খেতে ভীষণ ভালোবাসে, তাই এটা একটু ভেজে দিই। রকমারি সব কিছু করা উচিত, একই রকম জিনিস স্বাদেও ভালো লাগে না, মনটাও ভালো লাগে না, জিভটা তো মোটেই ভালো লাগে না। সবই তো জিভের জন্যে আর মাথার জন্যে। এবার ভাজা হোক ভালো করে, তারপর সর্ষে শাকটা নুন মিষ্টি দিয়ে ভাজবো। আচ্ছা, এটাতে কিন্তু বেগুনও দেওয়া যেতে পারে, হ্যাঁ, যে যেমন পারে সে সেরকমভাবে রান্না করে। তো আমার কাছে এই মুহূর্তে বেগুন নেই বলে আমি এই বড়ি দিয়ে করছি। কি সুন্দর লাগছে দেখো, সবুজ, লাল, সাদা হয়ে গেছে ভাজা। এবার সর্ষে শাকটা দিয়ে দেবো, পিছনে সিদ্ধ করা সর্ষের শাক। এবার এটাকে নুন মিষ্টি দিয়ে সুন্দর করে ভাজবো। হুম, এতে দিয়েছি হলুদ, নুন আর মিষ্টি দিয়ে এরমভাবে দিলাম। এরম আস্তে আস্তে ধিমিয়ে আছে, এটা ভাজা হবে। শাক ভাজা তোমরাও বানাও, এই শীতের মঞ্চুরিয়া খুব ভালো লাগবে, বানিয়ে খেয়ে দেখো। আর শরীরে ভিটামিন তৈরি করো আর আমাকে সাবস্ক্রাইব করো। I love you.